আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। সাইজ ডাজেন্ট ম্যাটার না, size doesn't matter, length doesn't matter. লেন্থের প্রসঙ্গ কেন বলছি, আপনারা অন্যদিকে নিয়ে যান না বিষয়টা। tandob ছাড়পত্র পেয়েছে, চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে, কিন্তু তাণ্ডবের ছবির দৈর্ঘ্যটা, ইংরেজিতে লেন্থ বলে বা সাইজও বলতে পারি, টাইমের দিক থেকে সাইজ, তো ছবির লেন্থটা একটু ছোট। কেন ছোট হইল, ছোট হইলে কি হবে, কি সার্টিফিকেশন পাইলো এবং এটা নিয়ে কি কি ঘটনা ঘটেছিল এই অতীতে, কি কি সংশয় ক্লিয়ার হইল, এগুলো নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব প্রেস কনফারেন্সটা কি আদৌ হচ্ছে কিনা, হলে কবে হবে, ট্রেইলারটা কখন আসতে পারে, দুটা বিষয় নিয়ে আলোচনা করব। চলেন আলোচনার শেষ পর্যন্ত যারা আমার সঙ্গে থাকবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন। Let's go back to the আলোচনা। আজকে চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে দুইটা চলচ্চিত্র সার্টিফিকেশন পাইছে, একটা হচ্ছে এশা মার্ডার আর একটা হচ্ছে tandob। তারা দুইজনই, দুই গ্রুপই ফেসবুকে সেটা প্রকাশ করেছে। দুইটাই আনকাট সেন্সর সার্টিফিকেশন পাইছে, দুইটাই ইউ পাইছে, দুইটাই ফ্যামিলি নিয়ে দেখতে পারবে। এবং আমি একটু এশার মার্ডারের বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়ে আপনাদেরকে বলছি। এশা মার্ডারের হ্যাঁ আনকাট পাইছে, ইউ পাইছে, দুটাই পরিবার নিয়ে দেখতে পারবে। এশা মার্ডারের ব্যাপ্তি হচ্ছে 2 ঘন্টা 26 মিনিট 25 সেকেন্ড, আর তাণ্ডবের ব্যাপ্তি হচ্ছে গিয়ে 2 ঘন্টা 9 মিনিট 52 সেকেন্ড, 10 মিনিট, 16 মিনিট কম এশা মার্ডারের চাইতে। নর্মালি একটা সিনেমা 2.5 ঘন্টার হয়, অনেক সিনেমা 3 ঘন্টারও হয়, অনেক সিনেমা 3.5 ঘন্টারও হয়। তো 2.5 ঘন্টা হলে মোটামুটি ফিট, সেখানে 20, 25, 26 পর্যন্ত মানা যায়। 10 মিনিট, 2 ঘন্টা 10 মিনিট তাণ্ডবের দৈর্ঘ্য কেন? আর 16 মিনিট তাহলে কি করবে দর্শক? দর্শক কি সিনেমা দেখে মনে হবে না যে ইস তাড়াতাড়ি শেষ হয়ে গেল? দেখেন, একটা সিনেমার গল্প বলার জন্যে যতটুকু প্রয়োজন tandob ততটুকুই করেছে। এমন কিছু tandob গল্পের ভেতরে রাখে নাই যেটুকু করলে গল্পটা ঝুলে যাবে। এমন হইতো যে, তার মানে এই না যে tandob shoot করছে যা তাতে ফুটেজ কম পাইছে, বিষয়টা এরকম না। যা ফুটেজ পাইছে tandob shoot করে তাতে 8-10 ঘন্টার একটা সিনেমা বানানো যায়, 8-10 ঘন্টার একটা সিনেমা বানানো যায়। সেটারে কাটতে কাটতে, ছোট করতে করতে, এডিট করতে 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 সিনেমাটারে টান টান উত্তেজনা বজায় রাখবার জন্যে 2 ঘন্টা 10 মিনিট 9 মিনিট 52 সেকেন্ড করা হয়েছে। অর্থাৎ সিনেমাটা দেখে আপনারা যেন, আপনাদের যেন নাভিশ্বাস উঠে যায়, আপনারা যেন অস্থির হয়ে যান শেষ মানে সিনেমাটা দেখতে দেখতে আপনারা যেন, আপনাদের যেন ভেতরের স্পন্দন এমন একটা পর্যায়ে হার্টবিট নিয়ে যাবে যে আপনারা নিঃশ্বাস নিতেও ভুলে যাবেন, এরকম একটা সিচুয়েশন হয়ে যেতে পারে। প্রস্তুতি নিয়ে যাবেন, গলা শুকিয়ে আসতে পারে, বুক ধরফর করতে পারে, কারণ তাণ্ডব একটা তাণ্ডবই চালাবে সিনেমা হলের ভিতরে, একেবারে তাণ্ডবই চালাবে সিনেমা হলের ভিতরে। তাণ্ডবে কোনো প্রকার এমন কোনো প্রকার ভায়োলেন্স নাই যেটা দেখলে পরিবার নিয়ে দেখা যাবে না বা শিশু কিশোরদের সমস্যা হবে, এরকম কোনো ভায়োলেন্স নাই। ইভেন তাণ্ডবে বরবাদের যে পরিমাণ ভায়োলেন্স দেখানো হয়েছে সেই পরিমাণ ভায়োলেন্স তাণ্ডবে নাই, কিন্তু তাণ্ডব উত্তেজনায় ভরপুর, মার মার কাট কাট, আপনি চোখের পলক ফেলতে আপনার কষ্ট হয়ে যাবে, এত রোমাঞ্চকর একটা অনুভূতি আপনারা তাণ্ডবের ভিতর দিয়ে যাবেন। এখন এই জন্যই বলছিলাম যে সাইজ ডাজেন্ট ম্যাটার, লেন্থ ছোট হলে এতে তাণ্ডবের কিছু যায় আসবে না। এই 8, 10, 15 মিনিট এটা আপনারা সিনেমা শেষ কইরা 15 মিনিট হলে বসে থাকবেন যে আলে কি দেখলাম, এটা কি ভাই রে ভাই, রায়হান রাফি এইটা কি বানাইলো, ওই যে একটা সুর আছে না বাইরে ভাই, যাই বলার চেষ্টা করেছি। এনিওয়ে, লেন্থের জন্য আপনারা কেউ অস্থির হন না, লেন্থ আসলেই ম্যাটার করছে না, ম্যাটার করছে যে কম্প্যাক্ট হয়েছে এবং আপনার ফুল এনার্জেটিক একটা প্যাকেজ দাঁড়িয়েছে এটা। অনেকেই অনেক কথা বলতেছিল যে তাণ্ডব আসবে না, তাণ্ডব আটকে দিবে, এখনো তাণ্ডবের সেন্সর হয় নাই, যার কারণে প্রেস কনফারেন্স করতে পারছে না। প্রযোজক সমিতি, চলচ্চিত্র বিএফডিসির দুইটা প্রযোজক সমিতির দুইটা সমিতি, বিএফডিসির দুইটা 18 সংগঠনের দুইটা সংগঠন চাইছে না তাণ্ডব আসুক, তাদের অভিযোগ আছে। এই ধরনের অনেক কথা মার্কেটে রটে ছিল, কিন্তু স্পেসিফিকলি কেউ একেবারে পয়েন্ট আউট করে বলতে পারছিল না যে তাণ্ডব আটকে দেবে, তাণ্ডব আসবে না। ভাই, এত বড় একটা ঈদ, আর শাকিব খানের সিনেমা ছাড়া কি ঈদ হয়? এটা সম্ভব? মাঝখানে কিছু প্রযোজক দেখি আওয়াজ তুলতেছে যে শাকিব খানের সিনেমা ছাড়া ঈদ করবে তারা।
তারা অন্য সিনেমা চালাবে, শাকিব খানের সিনেমা চালাবে না, যদি তাদেরকে কেউ ফোর্স করে, যদি তাদের কাছে শেয়ার মানি বেশি চায়। এ ধরনের হুমকি ধামকি নাকি তাদেরকে দিচ্ছে, এই কারণে তারা এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে যে শাকিব খানের সিনেমা তারা চালাবে না, তারা অন্যদের ছবি চালাবে। ভাই, অন্যদের সিনেমা যদি ঈদেও যদি অন্যদের সিনেমা হলে উঠে, শাকিব খানের সিনেমা ছাড়া কেউ কি যাবে মনে করছেন হলে দর্শক যাবে? তো আরেকটা বিষয় নিয়ে যেটা আলোচনা করতে চাচ্ছিলাম যে প্রেস কনফারেন্স কি হবে কিনা, হইলেও কবে হবে বা ট্রেলারের খবর কি। রায়হান রাফি এখনো আসতে পারেনি বাংলাদেশে, রায়হান রাফি এখনো কলকাতাতেই আছে। আমি ভাবছিলাম যে শাকিব খান, আফরান নিশো, রেজওয়ান রনি আর শাহরিয়ার শাকিলের যে ছবিটা, এই ছবিটা বোধহয় রায়হান রাফি তুলছে। পরে দেখলাম যে মহেন্দ্র সোনি রায়হান রাফির ট্যাগ করে একটা স্ট্যাটাস দিছে যে খেলাধুলা করছে শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনি, দোষ হচ্ছে তার আর রায়হান রাফির। মানে রায়হান রাফি আর তার দোষ হচ্ছে, এই কথাটার মানে হচ্ছে সে আর রায়হান রাফি এক জায়গায় আছে, আর শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনি আরেক জায়গায় আছে। এখন শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনি ওইখানে যদি রায়হান রাফি থাকতো, অবশ্যই ফ্রেমে রায়হান রাফিও থাকতো। যেহেতু ফ্রেমে রায়হান রাফি নাই, তার মানে পুরো প্রক্রিয়াটা ঘটাইছে পেছন থেকে রায়হান রাফি, হয়তো তার একটা ভূমিকা ছিল, কিন্তু সামনে থেকে পুরো প্রক্রিয়াটা ঘটাইছে শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনি। এখন এই প্রক্রিয়াটা ঘটানোর আগে যদি প্রেস কনফারেন্স হতো তাহলে এক ধরনের পরিস্থিতি ছিল, আর এই ঘটনা ঘটার পরে যে প্রেস কনফারেন্সটা হবে সেটা আর এক ধরনের পরিস্থিতি। ওইদিকে মহেন্দ্র সোনি রায়হান রাফিকে বলছে এবার তাহলে ট্রেলারটা রেডি করো। ট্রেলারটা আজকে তো আসছে না, এটা তো শিওর, আসলে কালকে আসবে। কিন্তু কালকে কিভাবে আসবে, প্রেস কনফারেন্স তো করতে হবে। তবে 99% শিওর যে প্রেস কনফারেন্স কালকে হচ্ছে, আগামীকাল সন্ধ্যায় প্রেস কনফারেন্স হচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। বাকিটা 1% অনিশ্চয়তা আছে। ওই যে বললাম ঈদের ছুটি ছাটা হাবি জাবি অনেক বিষয়বস্তু আছে, সবকিছু মিলিয়ে টেকনিক্যাল কোনো প্রবলেম না থাকলে রায়হান রাফি যদি ঠিকঠাক মতো ট্রেলারের এডিটটা শেষ করে বাংলাদেশে ঢুকতে পারে, সিনেমার সেন্সর কিন্তু পাইছে, কিন্তু সেন্সর পাইলেও এখনো কিন্তু আরো অনেক কিছু বাকি আছে সিনেমার কাজের। এবং এই কাজটা যে অনেকে বলবেন যে ভাই এত লেট কেন হলো কাজ করতে, এত ঝামেলা কেন, আপনারা জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা বৈরী অবস্থা চলমান, যার কারণে ভিসা জটিলতার সম্মুখীন হয়ে অনেক কাজ ডিলে হয়ে গেছে। সময় মতো এই পার থেকে ওই পারে যাইতে পারে না, আবার ওই পার থেকে এই পারে আসতে পারে না।
সবকিছু মিলিয়ে একটা মানে এটা একটা ন্যাচারাল প্রবলেম, প্রাকৃতিক প্রবলেম, এটা মনুষ্য সৃষ্ট বা রায়হান রাফিদের জন্য হয়েছে এরকম কিছু না। তো আরো কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো শেষ করে রাফি যদি আজকে বাংলাদেশে ঢুকে যায়, কালকে প্রেস কনফারেন্স আপনারা পাচ্ছেন। আর কালকে যেহেতু ট্রেইলারও দেওয়ার কথা, কালকে ট্রেইলারটা বোধ হয় প্রেস কনফারেন্সে লঞ্চ করবে বলে আমার ধারণা। যদি প্রেস কনফারেন্সে লঞ্চ না করে তাহলে প্রেস কনফারেন্স শেষ করে হয়তো রাতের দিকে বা পরশু পরের দিন সকালে লঞ্চ করতে পারে। তবে আমি মনে করছি যে প্রেস কনফারেন্সের মধ্যেই ট্রেলারটা লঞ্চ করবে এবং প্রেস কনফারেন্সে আফরান নিশো, shakibkhan, Raihan Rafi, Shahriar Shakil, Redwan Roni এরা সবাই থাকবেন, সিয়াম আহমেদ এবং শরীফুল রাজ, তারপরে এফ এস নাইম, যারা যারা মুখ্য ভূমিকা অভিনয় করেছেন এই সিনেমায়, অনেককেই হয়তো প্রেস কনফারেন্স আমরা দেখতে পাবো। এবং প্রেস কনফারেন্স একটা ধামাকাদার প্রোগ্রাম হতে চলেছে যদি কালকে হয়, এবং সেই প্রেস কনফারেন্সে এই ট্রেলারটা রিলিজ দেওয়ার সবচাইতে বড় একটা মানে ইয়ে হওয়া উচিত, মানে মাধ্যম বা একটা মোক্ষম সময় আমার কাছে মনে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে আপনারা কি ভাবছেন একটু জানাবেন কমেন্ট করে। আমি তো বললাম প্রেস কনফারেন্সেই ট্রেলার রিলিজ দিবে, আপনারা কি মনে করছেন যে কালকে প্রেস কনফারেন্সে ট্রেলার রিলিজ দিবে নাকি ট্রেলার রিলিজ দিয়ে প্রেস কনফারেন্স করবে? ট্রেলার রিলিজ দিয়ে প্রেস কনফারেন্স করলে সেটাও কিন্তু আলাদা একটা ইম্প্যাক্ট পড়বে পুরা ওভারঅল, পুরা সবার উপরে, সবার মন মানসিকতা। যেমন লিচুর বাগানে গানটা অনেকেই ভাবছিলেন যে এটা বোধহয় খুব একটা অ্যাট্রাকটিভ কিছু হয়, বাট যত টাইম যাচ্ছে ততই লিচুর বাগানের হাইপ বাড়তেছে, ততই লিচুর বাগানের ভিউ বাড়তেছে। এটা তো অলরেডি ইয়ের উড়া লাগে উড়া ধরার রেকর্ড ভেঙে দিয়েছে ওই গানের। তো ঠিক তেমনি ট্রেলারটাও অনেক কিছু রেকর্ড ভেঙে দিতে পারে, আর ভাঙার জন্যই তো তাণ্ডব আসছে।